এখন আমি আছি এনএইচ থার্টি ফোরে, কারণ আমরা মেলাটা কোথায় সেটা বুঝতে পারছি না, তার জন্য সবাই। Hello guys, welcome back to my channel. আমি সঞ্জিত, চলে এসেছি তোমাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে অনেকদিন পর ভিডিও বানালাম, আর আশা করছি তোমরা সব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি একটি দারুণ মেলায়, আর এটা এই মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে একসাথে বাহান্নটা ঠাকুর। তো চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা অল করে দাও, যাতে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়। তো চলো ভিডিওটা শুরু করা। তো গাইস চলো আমরা বেরিয়ে পড়লাম ফাইনালি। আর এখন আমি আছি এনএইচ থার্টি ফোরে, দেখতে পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডটা। আর তোমাদেরকে দেখাই যেটা মহিশাইল হাট, এটা হচ্ছে মহিশাইল হাট। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি কারণ আমরা মেলাটা কোথায় সেটা বুঝতে পারছি না, তার জন্য সবাই দাঁড়িয়ে আছি, ফোন করছে। হ্যাঁ, তো চলো দেখি কোথায় আছে মেলাটা, খুঁজে বের করি, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি আর এরা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম। দেখি মেলাটা কোথায় আছে। আর আমার পাশ দিয়ে সব একদম বড় বড় গাড়ি বুঝতেই পারছো যাচ্ছে। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, দেখি অ্যাকচুয়ালি মেলাটা কোথায় আছে। হ্যালো গাইস, গাইস পেয়ে গেছি পেয়ে গেছি আমরা যে জায়গাটা সন্ধান করছিলাম সেটা এখন ওই যে দেখতেই পাচ্ছ একদম ওই সামনে। তো চলো দেখি কেমন কেমন ঠাকুর আছে। তো এই যে তোমরা সেই দৃশ্যটা দেখালাম সেই ঠাকুরের, আর এখন আমরা দেখবো মেলাটা ঘুরে। তো চলো দেরি না করে। তো কিছু কিনি চল। তো গাইজ ফাইনালি আমাদের মেলা দেখা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে।